আমি বাইরে গেছিলাম, আরেকবার বলেন কি বললেন।
আর কি, তো নামাইছিলাম আর সেখানে জাস্ট আমি গ্রাফ চার্ট যেটা ওইটা পাইছিলাম, বাট আমি ক্যান্ডেলস্টিক চার্টটা খুঁজছিলাম, পাই নাই।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখিয়ে দিচ্ছি। হুম,
আমি আমি তো ফোনে করি, তো আমি এখানে খুঁজছিলাম, পাই নাই।
এই তো, এটা দেখেন আমি কিসে আছি, এক্সনেস ব্রোকারে আছি, ঠিক আছে? এক্সনেস ব্রোকারে আছি Forex এ, ঠিক আছে? এখানে মার্কেটের চার্ট দেখতে পাচ্ছেন, চার্ট। আমি এখন কিসে যাব, Trading ভিউ এ গেলাম, চার্ট সেম না?
জি ভাইয়া।
সেম না? আমি এখন কিসে যাব, পকেট অপশনে যাব, সেম না?
জি ভাইয়া।
আমি এখন কটেক্সে যাব, সেম না?
জি ভাইয়া।
তাহলে চার্টে আমাদের কি কোনো দোষ করেছে? ক্যান্ডেল আমাদের কোনো দোষ করেছে?
না ভাইয়া।
খালি কি নিয়মগুলো আলাদা। এখন আমি আপনাদেরকে কটেক্স থেকে পকেট অপশনে কেন করতে বলছি? পকেট অপশনে রিয়েল মার্কেটের সংখ্যা কত রয়েছে? 23টা রয়েছে এবং সবগুলো এখন পর্যন্ত ওপেন, ঠিক আছে? কারণ কি এখন পর্যন্ত ইউরোতেও এবং এক্সনেস সব জায়গাতেই ওপেন, কিন্তু কটেক্স কি করেছে, অফ করে দিয়েছে, যেন কি করে সবাই যেন ওটিসিতে ট্রেড করে। এবং কটেক্সে এত পরিমাণে ওটিসি মার্কেট তারা বানিয়েছে যে ধারণার বাইরে। কটেক্সে ওটিসি মার্কেটের সংখ্যা বেশি, সবাইকে ওটিসিতে ট্রেড করার জন্য অ্যাডিক্টেড বানানোর চেষ্টা করছে এবং পার্সেন্টেজ বেশি দিয়ে লোভ ধারানোর চেষ্টা করছে। এবং ওটিসি মার্কেট যতই দেখাক, ক্যান্ডেল দেখাক, যত কিছু করে, প্রত্যেকটা মার্কেটের এই Forex এ এবং কটেক্সের ওটিসি মার্কেট কিন্তু আলাদা। কারণ কি, ওটিসি মার্কেট কারা কন্ট্রোল করে? ব্রোকারে নিজেরা কন্ট্রোল করে থাকে। কিসের মাধ্যমে? বটের মাধ্যমে, রোবটের মাধ্যমে। সেটা সারা দিন রাত 24 ঘন্টা সারা দিন কোনো অফ নাই, কোনো অফ নাই। কিন্তু রিয়েল মার্কেট কিন্তু অফ হয়, মানে কি পুরো ওয়ার্ল্ডে সেম। কিন্তু ওটিসি মার্কেট তাদের নিজেদের কন্ট্রোলে থাকে। এবং কটেক্সের বর্তমানে অবস্থা কি, শুধুমাত্র একটা মার্কেট এখন ওপেন, আবার কি 50% মাত্র দিচ্ছে, কিন্তু কটেক্স সবগুলো কি তারা ওপেন করে রেখেছে এবং পার্সেন্টেজ বাড়িয়ে দিচ্ছে যেন সবাই ওটিসিতে ট্রেড করে। কিন্তু ওটিসিতে কিন্তু ট্রেড করলে কিন্তু তারা কিন্তু সেটা দেখতে পারে এবং নিজেরা কন্ট্রোলও করতে পারে, এবং মাঝে মধ্যে অ্যানালিসিস কাজ করে, মাঝে মধ্যে করে না, মাঝে মধ্যে লেভেল কাজ করে, মাঝে মধ্যে করে না, বুঝতে পারলেন? কিন্তু রিয়েল মার্কেটে অ্যানালিসিস করবেন, সবগুলো কিন্তু ঠিক মতোই কাজ করবে। কিন্তু এই জন্য তারা কি করছে, রিয়েল মার্কেটের সংখ্যা কমিয়ে দিছে। সিস্টেম জাস্ট সিস্টেমের উপর চলছে, কিন্তু পকেট অপশন কিন্তু সেটা করেনি। পকেট অপশনে রিয়েল মার্কেটও ওপেন, রিয়েল মার্কেটের সংখ্যাও বেশি, পার্সেন্টেজও বেশি, এখান থেকে মার্কেট চয়েস করাও খুবই ইজিলি করা যায়। তারপরে এখানে যে কোনো মার্কেট অ্যানালিসিস করার জন্য আমাদের লেভেলগুলো, ইন্ডিকেটরের সংখ্যা, আমাদের ক্যান্ডেলের টাইম যা কিছু আছে সবকিছু আমার নিজে থেকে ভালো লাগে। এবং আমি পকেট অপশনে সব থেকে বেশি, এটা হচ্ছে আমার তিন নাম্বার অ্যাকাউন্ট, কিছু সামান্য ডিপোজিট আছে এখানে, কিন্তু আমার কিন্তু কটেক্সে কোনো ডিপোজিট নেই, কারণ কটেক্স আমার কাছে এক ফোঁটাও ভালো লাগে না। ট্রেড করে মজা ঠিক আছে, কিন্তু তাদের সার্ভিসটা আমার কাছে একেবারে ভালো লাগে না। এবার নিজের ওপিনিয়ন, তারপর আপনারা কি করবেন আপনাদের বিষয়।
জি।
কোয়াটেক্স সবসময় অ্যাডভান্স পেমেন্ট করে, খুব তাড়াতাড়ি পেমেন্ট করে। এন্ড কোয়াটেক্স এর আইডি যদি নষ্ট হয়ে যায় তারপরেও তারা পেমেন্টটা করে দেয়, ডলারটা তারা মানে ই করে না। বাট পকেট অপশনে এটা সুবিধা দেয় কি না এটা একটু বলবেন, যে পেমেন্ট দ্রুত।
হ্যাঁ, পকেট অপশনের বিষয়টা হলো, যখন প্রথমত সবাই Trading করছিল বাইনারিতে, কটেক্সে কিন্তু কেউ ট্রেড করতো না, সবাই কিন্তু পকেট অপশনে ট্রেড করতো, অধিকাংশ মানুষ পকেট অপশনে। প্রায় আমার আন্ডারে প্রায় ছিল ধরেন যতজন মেম্বার এখন পর্যন্ত ছিল প্রায় 1500 মানুষ, 1500 মানুষ। যখন আমি প্রথমে কাজ শিখাতাম সবাই পকেট অপশন, সবাই পকেট অপশন। কটেক্স পরবর্তীতে আসলো এবং কটেক্সে সবাই কেন ঢুকলো? তাদের ফাস্ট পেমেন্ট সার্ভিসের কারণে, তাদের ওটিসি মার্কেটগুলো পার্সেন্টেজের কারণে, এই জন্য সবাই ঢুকে। কিন্তু বর্তমানে কটেক্সের অবস্থা কিন্তু খুবই বাজে হয়ে গেছে, যার কারণে আমি বলছি আপনি যদি তারপরে কটেক্সে কাজ করতে চান সেটা আপনার বিষয়। আমি বলছি না যে আপনারা কটেক্স ছেড়ে পকেট অপশনে আসুন বা পকেট অপশন ছেড়ে কটেক্সে যান, আমি জাস্ট দুটার মধ্যে পার্থক্য দেখিয়ে দিলাম, কারণ আমি একজন মেন্টর হিসেবে যতটুকু করা দরকার এটা আমি করছি আপনাদের, ঠিক আছে না?
আচ্ছা ভাই, এইখানে তো পকেট অপশনে অনেকে কাজ করে তো।
3 দিন ওটিপিতে প্রফিট দেয় আর চতুর্থ দিন সব লস করে ফেলে ইচ্ছা করে।
একবার আটকে ফেলছিল পকেট অপশন।
পকেট অপশনের কিছু কথা বলতে।
জি।
সবই ঠিকঠাক, Quotex pocket option same, withdraw, payment সবকিছু নিয়েই।
কতক্ষণে সাকসেসফুল হয়?
আসসালামু আলাইকুম ভাইয়া।
ক্যান্ডেলস্টিক চার্ট এটা খুঁজে পাচ্ছিলাম না আর কি, ওইটা যদি একটু দেখা দিতেন। জাস্ট গ্রাফ চার্টটা আসতেছে।
এই তো এখানে কি আছে দেখেন, আমি নামে এই মার্কেটের নামের পাশে কি করলাম, পেয়ার্স এর পাশে এখানে ক্লিক করলাম, এরকম আপনাদের লাইন আসছে, তাই না? এই তো দেখেন এখানে আমি কি করলাম, এখানে ক্লিক করলাম, অথবা আপনারা থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এখানে চার টাইপস চলে আসবে, এখান থেকে আপনারা ক্যান্ডেলে ক্লিক করবেন। ক্যান্ডেলে ক্লিক করার পর এখানে দেখেন টাইম ফ্রেম চলে আসছে। টাইম ফ্রেমে আসার পর এখানে ইনাবেল টাইমারটা অন করে নেবেন এবং নিচে ইনাবেল অটো স্ক্রলটা অফ করে নেবেন, তাহলে বারবার অটো স্ক্রল হবে না প্রিভিয়াসের দিকে গেলে, ঠিক আছে?
কিভাবে করব?
জি ভাইয়া,
স্টাফ ভাই আসছি না প্লে স্টোরে।
ভাই, পকেট অপশন নিয়ে মানে আপনার কোনো ইউটিউবে ভিডিও আছে যে
পকেট অপশন অ্যাপস এর লিংক আমি দিয়ে দেবো নি। না তো সেটিং নিয়ে তো বললাম, এটা থ্রি ডটে এখানে ক্লিক করবেন, তারপরে যেখানে ক্যান্ডেল, তারপরে টাইম ফ্রেম, ইনাবেল টাইমারটা অন করে দিবেন।
সেটিং নিয়ে? হ্যাঁ, আরো অনেক সেটিং আছে, ওইগুলা ভাই পারি না। এই যে মনে করেন ওই যে হরিজন্টাল লাইন, আবার সেফটি মার্জিন টাইমটা কিভাবে সেটিং সেট করে ভাই সেফটি মার্জিনের?
নয়, এখানে সবকিছুই টাইম, এখানে ওই ই নাই, ওই কটেক্সের মতো ইন্টারন্যাশনাল টাইম না, মূলত যে টাইমে আপনি ট্রেড করবেন সে টাইমই। এবং আপনি যদি এখানে একটা ট্রেড করেন, পরবর্তী যদি গ্যাপ আপ গ্যাপ ডাউন দিয়ে যদি আপনার পক্ষে ট্রেড আসে তো আপনাকে উইন দিয়ে দিবে, কিন্তু কটেক্সে কিন্তু সেটা দিবে না। কটেক্সে ঠিক ওই 1 মিনিট টাইমে গণনা করা হয়।
এই যে ভাই, এই যে আপনার আপনার ওই যে ওই জায়গায় যে টাইম দেখাইতেছে ট্রেড টাইম 5 মিনিট, আবার ওই যে 1 সেকেন্ড বাসতেছে, আমার আমার কাছে তো ওইটা বাসে না, ওটা কিভাবে করছে?
এই তো এই তো এই তো এই দেখেন এখানে টাইম হয়ে আছে না, এখানে ক্লিক করলাম, টাইম E2C 6 হয়ে গেল। এটাতে যদি আবার ট্রেড করেন কটেক্সের নিয়মে ট্রেড করতে পারবেন।
ওটিসি আর রিয়েল যদি একটু বলতেন।
ওটিসি মার্কেট হলো ব্রোকার দ্বারা নিয়ন্ত্রিত, যেটা তারা নিজেরা কন্ট্রোল করে থাকে, এবং আপনি ট্রেড করলে তারা বুঝতে পারে যে আপনি কিসের উপর ট্রেড করেছেন, বাই না সেল, এবং সেটা তাদের উপর নির্ভর করে যে সেটা কি হবে। মানে একটা অটোমেটিক চলে, সেটা অটোমেটিক রোবটের মাধ্যমে চলে, বুঝতে পারলেন?
করবো।
Trading ভিউ তো এই যে সবই রিয়েল, ওই সেম, এই যে বাই সেল টার্গেট, Trading view থেকে এক্সনেসে ট্রেড করা। অ্যাকাউন্ট এখন কিভাবে ক্রিয়েট করবেন এগুলো নিয়ে Trading ভিউ শুধুমাত্র মার্কেট অ্যানালাইসিস এবং ক্যান্ডেলস্টিক প্যাটার্নগুলো পারফেক্টলি অ্যানালাইসিস, টেকনিক্যাল অ্যানালাইসিসের কারণে Trading ভিউ ব্যবহার করা হয় এবং ট্রেড করার জন্য এক্সনেস ব্যবহার করা হয়, কারণ এক্সনেসে ট্রেড করে সব থেকে বেশি মজা। এবং এগুলো কিভাবে করবেন ইউটিউবে ভিডিও দিয়ে দেওয়া আছে সবকিছু।
ভাই।
এটা কি হোয়াইট করা যাবে না?
না।
ভাই, ওই কালকে আপনি একটা ফাইল ছাপানোর কথা বলিলেন।
ও পিডিএফ ফাইল?
জি ভাই, ছাপাতে বললেন, কোনটা ছাপাইতে হবে এটা বলেন।
ও পিডিএফ ফাইল, ও আচ্ছা ঠিক আছে, আমি বলবো নি, ওটা চাইলে আপনারা প্রিন্ট করতেও পারেন নাও পারেন, কিন্তু যখন করার সময় হবে তখন আমি জানিয়ে দেবো যে এখন করেন, বুঝলেন? এখন পর্যন্ত আপনারা খাতাতেই নোট করবেন, যখন আমি বলবো যে এটা করবেন তখন করবেন, এখন কিছু করতে হবে না, এখন কোনো কিছু করতে হবে না।
মানে ভাই আমার একটা ছাপানো আছে।
জি।
চাইছিলেন, বোর্ডটা কি দিবেন?
কি?
শুধু দেখে মাথা নষ্ট করে লাভ নাই, আস্তে আস্তে ধাপে ধাপে দিবে, তখন কাজ করেন দেখেন।
হ্যাঁ জি ভাই,
ভাই, আমার তো কোটেক্স অন্য একজনের লিঙ্ক দিয়ে খোলা আছে, তো সেক্ষেত্রে কি আমি ওইটা কি ডিলিট করে দিব?
সেটা আপনার ইচ্ছা ভাই। অ্যাকাউন্টের বিষয়ে ডিপোজিট উইথড্র বা Trading সাইট বিষয়ে আমি কিছু বলতে পারবো না, কিন্তু একটা জিনিস মনে রাখবেন, যদি তার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুলে থাকেন, আপনি যদি তার সিগন্যাল নাও নেন, কিন্তু আপনি যতদিন লস করবেন তার অ্যাকাউন্টে অটোমেটিক ব্যালেন্স যেতেই থাকবে, অ্যাড হতেই থাকবে।
নিজে নিজে কি অ্যাকাউন্ট খুলতে পারবো যে কোনো লিঙ্ক বাদে?
জি পারবেন, জি পারবেন।
ও আচ্ছা আচ্ছা।
এই তো ক্রোম ব্রাউজারে গিয়ে কটেক্স লিখে সার্চ দিবেন, চলে আসবে, তারপর অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলুন।
আচ্ছা।
আচ্ছা ভাই,
লিঙ্কটা দিয়েন, হ্যাঁ।
দেওয়া আছে মেবি, দেখেন গ্রুপে দিয়ে রেখেছি। সব সম্পর্কে ধারণা থাকতে হবে আপনার, pocket option, Quotex, trading view, Exness, সব জায়গাতে। আজকের পর থেকে আপনার মাইন্ড অন্যরকম ভাবে কাজ করবে, বাচ্চাদের মতো না। অল টাইম বিজনেস মাইন্ডে থাকবেন, কথাবার্তা ভেবেচিন্তে বলবেন, এবং যেহেতু ছেলে মানুষ প্রত্যেকটা কথা যেন দামি হয় এবং ভারী থাকে, এবং সত্যি কথা বলার চেষ্টা করবেন। যেটা সঠিক গাইড সেটা আপনাকে দিব, কেন অর্ধেক কথা বলবো অর্ধেক কথা বলবো না, এরকম কখনোই হবে না। যেমন আজকে যে পরিমাণে আপনাদেরকে ইনফরমেশন দিলাম, আমার মনে হয় না যে সবার A to Z সবকিছু এভাবে সিরিয়াল ভাবে জানা ছিল।
অনেক দিছেন, অনেক, আজকে সব ক্লিয়ার।
এছাড়াও যদি আরো ক্লিয়ার হতে চান, আরো সুন্দরভাবে নোট করতে চান, এই যে ইউটিউবে চলে যাবেন। ইউটিউবে যাওয়ার পর এখানে আমার চ্যানেলে যাবেন, চ্যানেলে যাওয়ার পর প্লে লিস্টে যাবেন। প্লে লিস্টে চলে যাওয়ার পর এতে এখানে কি লেখা আছে, Trading কি থেকে শুরু করে কিভাবে কাজ করবেন সম্পূর্ণ গাইডলাইন। ওকে, এবং বাইন্যান্স অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করবেন সেটাও এখানে বলা হয়েছে। তো এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে কি বলা হয়েছে, আজকে যেগুলো সম্পর্কে আপনাদেরকে বলা হলো এখানে সব কিছু দেওয়া আছে। এরপরও আজকে ক্লাসে যে রেকর্ডিং হলো সেটাও আপনাদের গ্রুপে দিয়ে দেওয়া হবে, এবং এগুলো যদি আপনারা নোট করার জন্য এগুলো ভিডিও দেখেন তাও আপনারা অনেক সঠিক গাইডলাইনই পাবেন, কারণ সেখানে আমি আস্তে আস্তে সবকিছু লিখে লিখে অল্প অল্প করে দেখাইছি। এখানে ডাইরেক্ট খালি বলছি, আপনারা শুনছেন। দুটাই দিয়ে দিব, খাতাতে নোট করবেন এবং A to Z সবকিছু বোঝার চেষ্টা করবেন। ঠিক আছে, কালকে এসে আমি আরো পারফেক্টলি ভাবে গাইড করে দিব, এবং কালকে থেকে আমাদের ক্যান্ডেল নিয়ে কাজ শুরু।
প্রথমের দিকে আমরা কিছু শুনতে পারছি না, নেটওয়ার্কে আমাদের এখানে সমস্যা না আপনার ওখানে সমস্যা বলতে পারি না।
সবার দিকে মেবি সমস্যা, কিন্তু আমার বর্তমানে এখন পর্যন্ত ঠিক আছে।
আমরা প্রথম কিছুই শুনতে পারি না, একটা শব্দ শুনলে আবার 2 মিনিট শুনতে পারছি না, এইরকম হচ্ছে।
তাহলে আমি সে যে রেকর্ডিংটা হয়েছে রেকর্ডিংটা দিয়ে দিচ্ছি 1 নাম্বার। আর 2 নাম্বার কি বললাম, ইউটিউব চ্যানেলের প্লে লিস্টে গিয়ে গাইডলাইনটা একটু দেখে নেবেন, তাহলে আপনার যত কিছু আছে সব ক্লিয়ার হয়ে যাবে। আর কালকে থেকে মূলত আমাদের কাজ শুরু। ওকে, তাহলে ইউটিউবটা ফলো করেন একটু, ইউটিউবে গিয়ে সে সবগুলো ভিডিও দেখে নিন এখন গিয়ে, এবং খাতাতে নোট করুন। এবং
দেখতেছি, একটার পর একটা দেখতেছি।
না কোনো, আমি যেটা বললাম শুধু সেটা দেখবেন, এর বাইরে আর কোনো ভিডিও দেখবেন না।
জি জি জি
অনলি প্লে লিস্টে যেটা বললাম, এই যে এটা প্রথম প্লে লিস্টটা যেটা, এটা 9টা ভিডিও আছে, এটা বাদে
ভাইয়ের পেজে ঢোকার আগে তো সবগুলো ভিডিও দেখছি।
হ্যাঁ আর এগুলার আর কোনোটার দিকে নজর দিবেন না, সব বাদ, জিরো, সব জিরো, বুঝলেন, সব বাদ। অনলি যে এইটা, অনলি এইটা, এই যে এইটা Trading কি থেকে শুরু করে কিভাবে কাজ করবেন ফুল ডিটেলস, এইটা 9টা ভিডিও।
ও আজমিরা।
তো কন্টিনিউ অবস্থায় কিন্তু আমরা কম বেশি মানুষ হয়তো বা ট্রেড কন্টিনিউ করতেছি, তো তাদের ক্ষেত্রে কিন্তু বাদ দেওয়া উচিত, তাই না? সব মানে নিজে নিজে।
হ্যাঁ সব বাদ, সব বাদ, ট্রেড করা যাবে না।
হ্যাঁ।
আমি যখন বলবো তখন করবেন, তাছাড়া করবেন না। যাদের ব্যালেন্স আছে এখনো ডিপোজিট করা আছে উইথড্র করে ফেলতে পারেন, আর যারা উইথড্র করতে পারছেন না হাত দিবেন না। কথা হলো মিহাদ ভাই, আপনাকে ইনবক্সে মেসেজ দিয়েছিল অ্যাডমিন, আপনি কথা বলুন। এবং এখানে আরেকজন ভাই রয়েছে, ওনার নাম হচ্ছে তুষার ভাই না কি ভাই জানো, ওনাকেও সোহেল রানা, সোহেল রানা, আপনাকেও মেসেজ দেওয়া হয়েছিল, আপনিও রিপ্লাই দেননি, আপনারা একটু রিপ্লাই দিয়েন। ঠিক আছে, তাহলে আজকে এখানেই আমি ক্লাসটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, ফুলফিল ভাবে প্রস্তুতি নিয়ে কালকে আসবেন। কালকে থেকে আমাদের মূল ক্লাস শুরু।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।